আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব এখন কেমন আছো? আজ সব শবে বরাত, সবার ঘরে তো শবে বরাত হয়, তাই লেগে আজকে দেখো আমরা যে হালুয়া টালুয়া আজকে আমাদের সবার শুভেচ্ছা রইল। আজ সারা রাত এবার ওদের রাত, সবাই নামাজ পড়বে, সবার লেগে দোয়া যাইবে। সারাদিন আমরা কি কি করছি তোমাদেরকে সব ভিডিওতে দেখাবো। আল্লাহ, সকালবেলা আমাদের এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে বানানোর জন্যে, এটা হলো ডালের হালুয়া। আর এখন আমার দাদু নারকেল কাটছে, তাই লেগে দেখাচ্ছি। আমার ছোট ভাইটা তো বসে আছে পুচকি।
তো বন্ধুরা, বড়বাবু সব বলে দিয়েছে, আমাকে আর কিছু বলতেই হবে না। তো শবে বরাতের দিন কি কি করছি, কার জন্য বানাচ্ছি, মানে কাদের জন্য বানাচ্ছি, সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। কত রকম কি বানালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। আর সারাদিন বাবুরা কি করলো বা রাতে যে সন্ধ্যার সময় যে আমাদের কি স্পেশাল করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি ছোলার ডালটা গুঁড়া করে নিলাম, দেখেই নিয়েছো। তো এটা আমি ভালো করে ডালটার সঙ্গে ভেজে নেব, পুরো কড়াইয়ে দিয়ে ভালো করে। তো বন্ধুরা, আমার সবগুলো ডাল ভাজা হয়ে গিয়েছে। আর ওই যে সুজিটা দেখালাম, সুজিটা আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম, সবটা ভিডিও করা সম্ভব হয়নি বন্ধুরা। তো এখানে আমি ছোলার ডাল হালুয়াটা বানিয়ে নেব। প্রথমে ডালটার ঘি দিয়ে দিয়েছি, তার সঙ্গে কিশমিশ, বাদাম, নারকেল সব দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে চিনিটা দিয়ে শিরা বানিয়ে নেব, যতক্ষণ না গলে ততক্ষণ বানিয়ে নেব। নেওয়ার পর ছোলার ডালটা গুঁড়া করা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো শুকনো করে নেব। তো এই ছোলার ডালের হালুয়াটা আমি নিজে থেকেই বানাই, মানে প্রথম প্রথম আমার দাদির কাছে দেখেছিলাম বানানোটা, তো তারপরে আমি নিজে থেকেই বানাই। তো দেখো আমার ফাইনালি ছোলার ডাল হালুয়াটা রেডি হয়ে গেছে। এই যে আমি কেটে নেবো, পিস পিস করে কেটে নিলে একটা দেখতে ভালো লাগে। তো অনেকে মানে চাপ দিয়ে রেখে দেয়, আমি পিস পিস করে কেটে নিলাম। তো কেমন হয়েছে এই হালুয়াটা বলবে। আর এই যে সুজির হালুয়াটা বানানোর সময়, সরি বন্ধুরা, আমার কাছে ফোনটা ছিল না, তো বাবু নিয়ে নিয়েছিল ফোনটা। আর ওইটা দু রকম হালুয়া হলো। তো এইটা হচ্ছে গুড়ের হালুয়া, নাড়ু হালুয়া বানানো হবে। তো সেটাও আমি গুড় দিয়েই ভালো করে যেভাবে বানালাম, যে বাদাম টাদাম দিয়ে ওরকম ভালো করে ভেজে শিরাটা বানিয়ে নেবো গুড়ের। আর ভেজে রাখা আটাটা দিয়েই নাড়ুটা বানানো হবে। তো নাড়ুটা বানানো হয়ে গিয়েছে, লাস্ট ফিনিশিং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো সব নাড়ু বানানো হয়ে গিয়েছে। এই যে এইভাবে নাড়ুগুলো বানানো হবে, ভীষণ শক্ত, অনেকদিন রেখে খাওয়া যাবে। আর এই যে সবগুলোই আমার বানানো হয়ে গিয়েছে, ছোলার ডালের হালুয়া, চানার ডালের হালুয়া আর সুজির হালুয়াটা। তো রান্নার জন্য এখানে আলু কাটা হচ্ছে, তো বাবু সব আলুগুলোকে নিয়ে নিয়েছে, বলে কি আমি কাটবো। তো সব ভালো করে সাজিয়ে রাখছে, এত ডাকলাম চেয়েও দেখলো না। তো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আর যে চালের যেটা খুমির করে নিয়েছি, খুমিরটা ভালো করে ছেনে নেবো, ছেনে রুটিটা বানিয়ে নেব। তো রুটি বানানোর জন্য যে জলিশটা তৈরি করতে হয় সেটাই আমি বানাচ্ছি, দেখো কিভাবে বানাই। তো এইভাবে ভালো করে ফোল্ড করে, তো ফোল্ড করে আমার জলিশটা বানানো হয়ে গিয়েছে। তো সবগুলো এইভাবে বানিয়ে নেব।
তো সবগুলোই এভাবে আমি বানিয়ে নেবো একটা একটা করে। তো আমার সব জলিশ করা হয়ে গেছে। তো এখানে যে ঝুরঝুরি মোমবাতি মানে সব যা বাচ্চাদের যা খেলনা নেওয়া হয়েছে, এই যে জলিশগুলো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। তো রুটিটা বানিয়ে নেবো দেখো বন্ধুরা। তো চালের আটার রুটি অনেকেই বানাতে পারে, অনেকে বানাতে পারে না, মানে কেটে যায় অনেকে চাপ দিলে একটুতেই। তো আমি হালকা হালকাভাবে ভালো করে বানিয়ে নেবো রুটিটা। তো রুটিটা আমি এইভাবে সব রুটিগুলো বানিয়ে নেব। আছে তো সব রুটিগুলোই আমার এইভাবে বানানো হয়ে গেছে। মা এখানে সেঁকে নিচ্ছে রুটিগুলো, তো ওটাও দেখিয়ে দিলাম। তো দেখো,
রেখে ওগুলো রেখে যেগুলো রেখে।
তো সব রুটিগুলো এইভাবে সেঁকে নিয়ে রেডি করে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে দিয়ে কলা পাতাটা চাপা দিয়ে রাখলে নরম থাকবে, ভালো থাকবে রুটিটা, শক্ত হবে না। তো ফাইনালি সব হালুয়া বা রুটি সব আমাদের রেডি করা হয়ে গেছে। সব নিয়ে বসে পড়েছে মা সবাইকে দেওয়ার জন্য, মানে যাদের জন্য বানিয়েছি তাদেরকে দেওয়ার জন্যই আগে। তো সেটাই মা রেডি করছে আগে দেওয়ার জন্য। তো যেখানে পিস পিস কেটে এগুলো সব কত রকম আইটেম করে, তো বাচ্চারা সব মোমবাতি জ্বালিয়েছে, জ্বালিয়ে সব তুবড়ি বলো মশাল টশাল ওরা সব জ্বালানোচ্ছে। হয়তো অনেক বন্ধুরাই কমেন্ট করবে যে বাচ্চাদেরকে এগুলো দিচ্ছে জ্বালানোর জন্য, শবে বরাতে কি এগুলো জ্বালাতে হয়? তো না বন্ধুরা, তো ওদের তবু শখ, তো ওই জন্যই ওদেরকে দেওয়া হয়েছে। তো ওরাই এগুলো খুব আনন্দ করছে জ্বালিয়ে। আর মোমবাতি সব চারি সাইডে মোমবাতিও লাগিয়েছে, সব বাচ্চারাই লাগিয়েছে। তো আমরা জানি বন্ধুরা যে আজ রাতটা হলো এবাদতের রাত, তবুও আমরা বাচ্চাগুলো ওদের খুশি সবাই করছে, তো ওরাও বানাচ্ছে। তো সব মশাল টশাল ঝুরঝুরি, আই যা আমাদের বাবুটা পড়ে গেল গো জ্বালাতে গিয়ে। যাক, সবাই মশাল টশাল ঝুরঝুরি আরে সব জ্বালিয়ে দিয়েছে। এবার যাদের জন্য অপেক্ষায় ছিলাম, মানে যাদের জন্য বানানো হয়েছে, তাদের ঠিক টাইম আসছে অবশ্যই বন্ধুরা, তো তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর এখানে বাবুরা খুব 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 মজা করে নিয়েছে, সব জ্বালিয়ে মোমবাতি আরে জ্বালিয়েছে চারি সাইডে ঝুরঝুরি যা জ্বালানো সবাই মজা করে নিয়েছে। তো যাদের জন্য বানিয়েছি বন্ধুরা তাদেরকে দিয়ে দেবো। এই যে শাহ সাহেবদের জন্য বা ফকিরদের জন্য বানানো হয়েছে এগুলো, তাদেরকেই আমাদের মানে আমার শ্বশুর বাড়ির পূর্বপুরুষ থেকে মানে পরম্পরা হয়ে আসছে, তো এরকম বানিয়েই তাদেরকে আগে দিতে হয়, তো তাদেরকে দিয়ে দেওয়া হলো। আর পুরো খামারটাতে চারি সাইডে ওই যে মোমবাতি লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। পুরো অন্ধকার তো মানে মোমবাতিগুলো লাগিয়েছিল, খুব ভালো লাগছে। ক্যামেরায় কেমন আসছে জানি না বন্ধুরা, তো ভালোই আসছে। আর তো এই যে আমাদের ভিডিওটা বানালাম, আজকে সারাদিন কি কি করলাম সেটা তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম বন্ধুরা। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা, ঠিক আছে?
আজকের মতো ভিডিও এখানেতেই শেষ।
ভালো লাগলে
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।
Bye bye, আল্লাহ হাফেজ।
Bye bye, tata, আল্লাহ হাফেজ।